গাজীপুরের ইমাম মহিবুল্লাহ মিয়াজির ঘটনাটি বর্তমানে ধোঁয়াশা সৃষ্টি করেছে মুসলিমরা কোন পথ অনুসরণ করা উচিত বলে আপনি মনে করেন খুবই দরকারি প্রশ্ন গাজীপুরের যে খতিব সাহেব যিনি অপহৃত হওয়ার বা গুম হওয়ার বিষয়ে বেশ টক অব দ্য কান্ট্রিতে পরিণত হয়েছিল বেশ কিছুদিন ধরে ওনার বিষয়টাতে আমরা নানা ধরনের নাটকীয়তা প্রত্যক্ষ করছি তাকে এনে পুলিশ ভিডিও করাচ্ছে যে তিনি বলছেন সেখানে তাকে অপহরণ করা হয়েছে অপন করা হয় নাই তিনি নিজে নিজে এটা করেছেন কেন করেছেন তার এক সময় অসুস্থতা ছিল অপরশ্না হয়েছে মাথায় সেটার জন্য এটা তার মানসিক সমস্যা থেকে এগুলো হয়েছে প্রশ্ন হলো এ বিষয়ে তো কোনো তদন্ত কমপ্লিট হয়নি তাহলে তদন্ত চলাকালীন অথবা এটার কোনো সুরাহা হয়নি বিচার হয়ে যায়নি এরকম একটা বিষয়ে সংশ্লিষ্ট ব্যক্তিকে আনায়া বক্তব্য পাবলিকলি প্রচার করার এটার কি যৌক্তিকতাটা থাকতে পারে এখানে একটা সন্দেহের দানা বের হয় যে দায়িত্বশীল যারা তারা কি এখানে কোন বিশেষ কিছু লুকানোর ছাপানোর বা অন্য কিছু স্টাবলিশ করার চেষ্টা করে উনি যদি সত্যি এটা নিজে থেকে অভিনয় করে থাকেন তো যথাযথ তদন্তের মধ্য দিয়ে জিনিসটা বের হয়ে আসবে সমস্যা করতে আমরা অপেক্ষা করি আমরা বলি যে তদন্ত চলছে সেটা না করে মাছ পথে হঠাৎ এরকম করার কারণটা কি দ্বিতীয়ত হলো অনেক আলেমোলামা আছে যারা ইতুপূর্বে বিভিন্ন সময় পুলিশের কাস্টডিতে অথবা জেলে থাকাকালীন সময়ে তাদের উপর এমন কিছু প্রয়োগ করা হয়েছে যেটা তাদের স্বাভাবিকত্বকে নষ্ট করেছে স্বাভাবিক চিন্তা চেতনা থেকে তাদেরকে সরিয়েছে তাদেরকে মিথ্যা বলতে বাধ্য করা হয়েছে এরকম ঘটনা বাংলাদেশে কি ঘটে যে আমরা কি কেউ না জানি তো হঠাৎ রাতারাতি বা মুহূর্তের মধ্যে আমাদের প্রশাসন বা পুলিশ একেবারে ফেরেস্তা হয়ে আমল পরিবর্তন হয়ে গেছে এমন কিছু তো না তো এটাকে খোলা চোখে একেবারে যা বলা হচ্ছে বা জায়গা দেখানো হচ্ছে এটাকে বিশ্বাস করা পুরোপুরি কোনো কারণ নাই সিসিটিভি ফুটেজও আমরা দেখেছি সেখানে অভিযোগ আছে যে তিনি বলছেন তাকে এক জায়গা থেকে গোম করা হলো আর সিসিটিভি ফুটেজ আরেক জায়গার ওইটার কাছাকাছি আরেক জায়গা তাহলে তো রিয়েল যেন জিনিস উঠে আসতে পারে না এই আমার মনে হয় এই বিষয়ে যে ধোঁয়াশা তৈরি হয়েছে আমরা কেউই তদন্তনাদের বিষয়ে তদন্তনাদের বিষয়ে দায়িত্বশীল মন্তব্যের বাইরে না গিয়ে এটাকে বোধ হয় থার্ড কোন কর্তৃপক্ষকে দিয়ে যথাযথ তদন্ত করানো উচিত প্রয়োজনে ওলামা মধ্যে যারা নির্ভরযোগ্য সেরকম দায়িত্বশীল জায়গা থেকে আমাদের উদ্যোগে একটা তদন্ত হতে পারে যে ওলামারা নিজস্ব উদ্যোগে একটা তদন্ত করবেন এটা হতে পারে আবার প্রশাসন চাইলেও এখানে আপনার তৃতীয় কোনো গ্রহণযোগ্য মানুষজনকে ইনভলভ করে একটা তদন্ত করতে পারে কারণ পুরো জিনিসটা ক্লিয়ার হওয়া উচিত বিষয়টা বেশি স্পর্শকাতর এবং এখানে কোথাকার পানি কোথায় ঘোরানো হচ্ছে কি ইন্টেনশন কি টার্গেট সেটা বোঝা বেশ কঠিন তবে সত্য মানুষের সামনে উন্মোচিত হোক ভুল বা অন্যায় যে করেছে সে চিহ্নিত হোক এবং সাব্যস্ত হোক সেটা সবারই চাওয়া কিন্তু এই যে নাটক অভিনয় এবং সত্য চাপা দেওয়ার চেষ্টা এটা যেই করুক যে পক্ষই করুক না কেন সেটা আমাদের ভবিষ্যৎকে আর অন্ধকার করে দিবি আমরা দীর্ঘদিন পর্যন্ত গুমের নাটকগুলোকে স্বাভাবিক করার হয়েছে একটা পুলিশের সামনে হাজির করে বলা হয়েছে আরেকটাই নাটকগুলো আমরা বহুদিন দেখি অভ্যস্ত সো এগুলো বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না আমরা আশা করবো যে বিষয়টি পরিষ্কার করা হবে এরপরে প্রশ্ন হলো একজন নারী ডিভোর্স বা স্বামীর মৃত্যুর পর যদি সন্তানদের দিকে তাকিয়ে আর বিয়ে না করেন তবে কি তিনি গুনাগার হবেন খুবই প্রয়োজনীয় এবং দরকারি একটি প্রশ্ন নারী যিনি ডিভোর্সি অথবা তালাক প্রাপ্তা নিজের ছোট ছোট সন্তান আছে এই সন্তানদের মুখের দিকে চেয়ে তিনি আর বিয়ে করেন নাই এরকম অনেক ভাবনা আছেন আমাদের সমাজে যে এই বাচ্চাদের মুখের দিকে চেয়ে তিনি আর বিয়ে করছেন না কেন বিয়ে করছেন না কারণ বিয়ে করতে গেলে তিনি আরেক সংসারে চলে যাবেন তারা এই সন্তানকে কতটা অন করবে কতটা গ্রহণ করবে এই এই সন্তানগুলো গ্যাপের কারণে নষ্ট হয়ে যায় কিনা বা তারা অন্য কোথাও গিয়ে অস্বস্তিতে বড় হয় কিনা এসব নানান কারণে সন্তানগুলোকে প্রতিপালন করার এ তিন বাচ্চাদের দেখভাল করার জন্য ওই মানসিকতা থেকে তিনি আর বিয়ে করেন নি। এই কাজটা কি যোগ্য নাকি এটা ত্রুটি এটার উত্তর হলো যে কোন নারী যদি স্বামীর মৃত্যুর পর বা ডিভোর্স হওয়ার পর তিনি অন্যত্র বিয়ে না বসলে বা অন্য কারোর সাথে বিয়ে না হলে তার নিজের প্রতি নিজের আশঙ্কা হয় যে তার চরিত্র নষ্ট হতে পারে তিনি গুরাহে লিপ্ত হয়ে যেতে পারে নিজেকে করতে পারেন না এরকম যদি হয় তাহলে তার জন্য বিয়ে করা অপরিহার্য যদি বিয়ে করার সুযোগ থাকে আর যদি এরকম কোন পরিস্থিতি নাই বরং তার নিজের নিজের কনফিডেন্ট আছে যে ইনশাল্লাহ তিনি আহ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং তার আহ তার দ্বারা কোনো গুণাহ হয়ে যাওয়ার আশঙ্কা নাই এরকম সেলফ কনফিডেন্ট যদি থাকে আত্মবিশ্বাস যদি থাকে তাহলে তিনি বাচ্চাদের মুখের দিকে চেয়ে এখানে বাচ্চাদের প্রতি মমতার চাইতে ওই যে এতিম বাচ্চাদের লালন পালন এদের বাবা চলে গেছে এরা এতিম হয়ে গেছে এখন বাবার জায়গা থেকে তাদের দেখভাল করবেন তিনি এই নিয়েটা তিনি যদি করেন এখানে মধ্যে একটা ছোট ফারাক আছে একটা হলো যে আমার সন্তানের প্রতি আমার একটা মায়া হচ্ছে এটার জন্য আমি অবশ্যই সব পাবো যে কোনো প্রাণীর প্রতি মায়া করলে মানুষ সব পায় কিন্তু হাদিসের ভাষ্যের দিকে তাকালে আমরা দেখি এখানে যদি থাকে লালন পালন যে বাবা না গেছে লালন পালনকারী নবীজির সাথে জানাতে থাকবে সেসব কারণে আমি লালন পালনটাকে প্রায়োরিটি দিলাম বিয়ে যেত না করলেও আমার চলে আমি গেলাম না এই নিয়ে বোন যদি বিবাহ না করেন তাহলে গুনাগার হত প্রশ্নই নাই বরং তিনি এটার কারণে আল্লাহর কাছে আজর এবং লাভ করবেন এ বিষয়ে আবু হইয়ার বর্ণিত একটা হাদিস মুস্ত আবু আল্লা বর্ণিত হয়েছে মঞ্জুরি যে হাদিসকে হাসান বলেছেন হারিষ্টি হলো নবিসাম আল্লাসাল্লাম বলেছেন যে আনা আউ আলমান ইউফ তাহ বাবুল জান্নাহ জান্নাতের দুয়ার যার জন্য প্রথম খোলা হবে ওপেন করা হবে সেই ব্যক্তি হলেন নবিস আলাইসাল্লাম তার জন্য তার সৌজন্যে তাকে প্রবেশ করার জন্যই ফেরেশতারা প্রথম জান্নাতের দুয়ার ওপেন করবেন তার উদ্বোধন করবেন তিনি নবীজি বলছেন সেই পরিস্থিতিটা যখন আসবে কে আমতে নবীস আল্লাহসাল্কে আল্লাহ জানিয়েছেন যে ওই সময় একজন নারী এসে হাজির হবে এবং তিনি জান্নাতে আগে সমাবেশের জন্য দাবিদার হবেন নবী সাল্লাম তখন আশ্চর্য হবেন এবার কি আমারও আগে জানাতে যাওয়ার দাবিদার কে এই মহিলা তখন নবী করিম সাল্লাম বলবেন তখন ওই নারী বলবে এটা কেমতের দিন হবে আল্লাহ তালা আগাম আমাদের জানিয়ে দিয়েছেন যে সেই নারী বলবে আমি সেই নারী যার স্বামী মারা যাওয়ার পর বাচ্চাগুলো এতিম হয়ে গেছে এখানে স্বামীর মারা গেলে সেই ঘটনা আদিছে আসছে যে স্বামী মারা গেছেন বাচ্চাগুলো এতিম হয়ে গেছে এখন এতিমদের লালন পালন করার বিপুল সব আছে এটা আমি আহরণ করবার জন্য এই সবটা আমার নিজের করে নেওয়ার জন্য এই সন্তানদের দিকে চেয়ে আমি আর বিয়ে বসি নাই নিজেকে হেফাজতে রেখেছি এই যে আমি সবর করেছি এই যে স্যাক্রিফাইস করেছি আমি সেই নারী তো এখান থেকে হাদিস থেকে বোঝা যায় যে কোন নারী যদি নিজের স্বামীর রেখে যাওয়া সন্তানগুলো এতিম হয়ে গেছে তাদের লালন পালন দিকে চেয়ে যদি তিনি সবর করেন আল্লাহ তালা তাকে এত বেশি মর্যাদা দান করবেন বিনা এটা অ্যাপ্রিসিয়েট যোগ্য কিন্তু তার যদি বিবাহের নিট থাকে তাহলে শরীয়ত তাকে অবশ্যই বিবাহ করতে উৎসাহিত করে এবং নির্দেশ দেয় যদি বিবাহ না করলে তার আশঙ্কা থাকে পাশাপাশি একটা জিনিস বলতে হয় যেটা হল আমাদের সমাজে যে ট্যাবু আছে এই ট্যাবু আমাদের ভাঙতে হবে সেটা হলো স্বামী মারা গেলে বা ডিভোর্স হলে সে মেয়ে অন্য কোথাও বিয়ে করতে গেলে মানুষ ভালোভাবে দেখে না বা পুরুষ মানুষ স্ত্রী মারা গেছে তিনি অন্য কোথাও বিয়ে করবেন তারটাকেও মানুষ ভালোভাবে দেখে না বিশেষ করে সন্তান দু চারটা হয়ে গেলে তখন মানুষটাকে খারাপ ভাবে দেখে এটা পরিষ্কার মানুষের অধিকার লঙ্ঘন করা কারণ তিনি বিবাহ করবেন কি করবেন না আহ ইসলাম যেখানে তাকে রাইট দিয়েছে আল্লাহ যেখানে তাকে অধিকার দিয়েছেন সেখানে আপনি প্রশ্ন তোলার কে তো এগুলো আমাদের সমাজে অনেক অনাচারের দুয়ারকে ওপেন করে সে সামাজিক যে অপসংস্কৃতি আছে সেটা আমাদের দূর করা দরকার